ঠিক আছে, আমাকে এক কোটি টাকা দাও।
জমটুকু সীতা।
এক কোটি টাকা।
হ্যাঁ।
আমার দুই কোটি, দুই কোটি, ইয়েস ইয়েস। এবার দ্বিতীয় ইচ্ছা চাও আজ্ঞা। দ্বিতীয় ইচ্ছা এখন যে কি চাই, আইডিয়া। হ্যাঁ, একটা গাড়ি চাই। হ্যাঁ জিন ভাই, আমাকে টয়োটা কোম্পানির একটা রেভোটালা গাড়ি দাও। হ্যাঁ, আমি তো তাহলে দুইটা গাড়ি পাবো, দুইটা। আমাকে দুইটা গাড়ির বদলে ওর থেকে একটা ভালো গাড়ি দাও। ঠিক আছে, একটা টয়োটা কোম্পানির গাড়ি আর একটা ওর থেকেও ভালো গাড়ি হাজির হও। ওরে আল্লাহ, কত দামি গাড়ি, কি মজা কি মজা। ওরে বাবা, কত দামি গাড়ি, আমি তোর থেকে দামি গাড়ি পাইছি আর দুই কোটি টাকা। তুই চাকর ছিলি, সারা জীবন চাকরই থাকবি। দেখ জিন, তুই বাই করছিস আর আমি সবকিছু ডবল ডবল পাইছি। এই টাকা দিয়ে তোকে কিনবো আর তোর চামড়া ছিঁড়ে ফেলবো। আজ্ঞা তাড়াতাড়ি তৃতীয় ইচ্ছা চান, আমার কাজ আছে। আমি কিন্তু জানি তুই কি চাইবি। বড় একটা বাড়ি আর জায়গা জমি নে, তাড়াতাড়ি চা। চাকরের বাচ্চা, তুই যাই চাস না কেন তোর থেকে আমি ডবল ডবল পাবো। একটা কিছু করাই লাগবে, দাঁড়া। আজ্ঞা যা চান তাড়াতাড়ি চান।
পুরো ভিডিওটা দেখার আগে বন্ধুরা, তোমরা কি এখন পর্যন্ত ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো? না করে থাকলে এখনই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো, কারণ আমি কোনো কসম দিব না। দেখি তুমি লাইক সাবস্ক্রাইব করো কিনা।
জিন ভাই, আমার তৃতীয় ইচ্ছা হলো তুমি আমার একটা কিডনি বের করে নাও। কিডনি বের করব? হ্যাঁ ঠিক আছে।
টমেটো সিটা।
একটা কিডনি ওর আর দুইটা কিডনি ওর, এখনই বের হয়ে যা।
ইয়েস।
তুমি কিন্তু খুব চালাক ব্রো। শালা একেবারে মাথাটাই নষ্ট করে ফেলছিল।